আমরা এখানে কি করছি দেখবেন, দেখেন এই যে গাড়িটা, এই গাড়িটার মেরামত করতেছি। দেখেন এই যে গাড়িটা আছে এখানে, এখানে গাড়ির যে ইঞ্জিনটা ছিল, এখানে ইঞ্জিন প্লেস, ঠিক আছে, এখান থেকে আমরা ইঞ্জিন প্লেসটা বের করে ইঞ্জিনটাকে উঠিয়ে নিয়ে আমরা এই যে দেখেন এখানে রাখছি। সো এই ইঞ্জিনটা একটু নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমরা ইঞ্জিন মেরামত করার জন্য অবশ্য এখানে রাখছি। কারণ ইঞ্জিন যেহেতু সমস্যা, তো অবশ্য ইঞ্জিন যদি সমস্যা থাকে তাহলে তো গাড়ি চলবে না, কারণ ইঞ্জিনই গাড়ি একটা মানে মেন, মানে একটা গাড়ির মেন হলো ইঞ্জিন। তো ইঞ্জিনে যদি সমস্যা থাকে তাহলে তো গাড়ির কোনো দাম নাই, ঠিক না? তো সেই জন্য মেরামত করার জন্য আমরা ইঞ্জিনটাকে এখানে এনে রাখছি। আর যে আমাদের মানে কেরোসিন যাবতীয় যা লাগে আর কি পরিষ্কার করার জন্য, ঠিক আছে। সো এখানে বসে বসে আমরা কাজ করতেছি। আর এই যে আমাদের পুরো গাড়িটা দেখছেন, এই যে গাড়িটার জন্য পুরো গাড়িটার কাজ করতেছি আমরা বসে বসে এই স্ট্যান্ডের পিছনে। তো ইঞ্জিন নামাতে খুব কষ্ট হয়েছে, অবশ্য আপনাদের দেখাতে চাইছিলাম। তো তখন যখন দেখামু ইঞ্জিন নামানোটা, তখন আমার কাছে মানে আমার লোকজন খুব শর্ট ছিল, আমি কাজের ব্যস্ততার কারণে আপনাদেরকে পুরো ইঞ্জিন নামানোটা দেখাতে পারিনি। হ্যাঁ, যে যন্ত্রপাতি আছে মানে আমরা পাটে পাটে খুলে আমরা সব কিছু সেভ করে রাখছি, যাতে আমাদের ইঞ্জিনটা কিছু কাজ মানে কিছু যন্ত্রপাতি বা কিছু পার্টস প্রয়োজন, সেই পার্টসগুলো আনার জন্য আমরা ঢাকা লোক পাঠাইছি। তো সে ঢাকা গেছে, অবশ্য ঢাকা থেকে এখন আসবে, আসার পর সেই পার্টসগুলো নিয়ে আসবে। এই পার্টসগুলো দিয়ে আমরা এই ইঞ্জিনটাকে অবশ্য কি মেরামত করতেছি। দেখছেন এই যে গিয়ার বক্সের ডিফারেন্সিয়াল, ঠিক আছে, এইটাকে অবশ্য। আর এই যে পুরো নিচটা দেখছেন, দেখেন পুরো নিচটার অনেকখানি সমস্যা হইছে। তো শুধু ইঞ্জিন বক্সটাই সমস্যা আমাদের। হ্যাঁ, অবশ্য এক কারণ একটা সমস্যা দেখা দিলে আরেকটা সমস্যা বের হয়ে যায়। এক সমস্যা খুঁজতে গেলে মানে ডাক্তারের কাছে যখন যাই পেট ব্যথা নিয়ে, তখন তো অবশ্য নানান ধরনের রোগও দেখা দেয়, সেই জন্য বলছিলাম। তো এখন আমরা যেহেতু ইঞ্জিনটা নিয়ে এই করতেছি, তো ডিস্টার্ব করে এখন আমাদের সম্পূর্ণ দেখাতে পারলাম না, কারণ আমাদের যে মাল সামানাগুলো ছিল আমরা সম্পূর্ণ মাল সামানা এই যে দেখেন, এই যে গাড়ির ব্যাগ ডালার মধ্যে আমরা তুলে রেখে দিচ্ছি। এই যে দেখেন, দেখছেন আমাদের যেই মেন ইঞ্জিনগুলো ছিল, এই যে ইঞ্জিনের মেন হেড কাভারগুলো সম্পূর্ণটাই আমরা কি গাড়ির ভিতরে তুলে রাখছি। এই যে আমাদের আরেকটা ইঞ্জিন, আমরা এই ইঞ্জিনটা চেঞ্জ করে আনছি, আমরা এই ইঞ্জিনটা লাগাবো। এই ইঞ্জিনটা এখানে রেখে রেখে ফিট করতেছি। তো এখানে যেই কাভারগুলো ছিল, সিল কাভারগুলো, এই কাভারগুলো নাই, সেজন্য মাল সামানগুলো আনার জন্যই ঢাকা চলে গেছে, ঢাকা গেছে, এখন ঢাকার থেকে আসবে। তো মাল সামানগুলো নিয়ে তারপর আমরা ইঞ্জিনটারে ফিট করবো আস্তে আস্তে, তারপরে গাড়িটা রানিং হয়ে যাবো। অবশ্য অনেকগুলো মাল সামানায় আছে, তো থাকলে কি হবে যে অবশ্য কিছু কিছু মাল সামানও প্রয়োজন হয়, কিন্তু আপনি যখন এরকম কিছু জিনিস আছে আপনি ফেলে দিবেন, আপনার হয়তো কাজে প্রয়োজন হবে না, কিন্তু দেখেন একটু অল্প একটু জিনিস কিনতে গেলেও এটা 4000, 5000, 500, 1000 টাকা লাগে। যেমন এই যে দেখেন এরকম একটা নাট, বা এরকম একটা বল্টু আপনারা ফালায় দেন, অথচ কি আমরা এগুলো 400, 500, 1000 টাকা দিয়েও কিনতে হয়, কিছু করার নাই। যেমন এই যে আমরা এরকম প্লাস্টিক বা এরকম পাইপ আমরা ফালায় দিই, ঠিক আছে? এই পাইপগুলো কি, এই পাইপগুলো কিনতে গেলেও আমাদের কি 1-1.5 হাজার 2000 টাকা লাগে, দেখছেন? অথচ আমরা ফালায় দিই। তো এরকম কিছু কিছু জিনিস আছে টুকিটাকি, সেজন্য কিনতে, এগুলোর কিনতে অনেক টাকা লাগে, দেখছেন? সম্পূর্ণ মাল সামান আমাদের গাড়ির ব্যাগডালার মধ্যে আমরা রেখে দিয়েছি, যাতে এখানে আমরা সেফে থাকি আর কি। সো রাত্রে যখন হয় তখন আমরা এখানে তালা মেরা দিয়ে মানে এই যে লকটা করে দিয়ে বাস আমরা বাড়ি চলে যাই, ঠিক আছে? এই যে ব্যাগডালা লাগাই দিলাম, বাস এখন তালা মেরে দিলে কি পুরোপুরি সেফ, ঠিক আছে? একটা সেফে রেখে দিলাম মাল সামান। অবশ্যই আমাদের মাল সামানগুলো সেফে রাখা দরকার, কারণ দেখা গেছে এটা আমাদের কাছে হয়তো মানুষের কাছে অল্প দাম হইতে পারে, কিন্তু আমাদের কাছে এই যে দেখেন যেরকম এই যে একটা বল্টু, এই যে একটা নাট, একটা বল্টু, একটা বল্টু কিনতে গেলেও 20 টাকা 25 টাকা লাগে পার পিস, অথচ আমরা কি ফালাইয়া দিই, ঠিক আছে? অথচ আমাদের কাছে কোনো দাম নাই, অথচ কি মানুষের কাছে অনেক দাম। দেখছেন এই বল্টুগুলো আপনারা সবাই সচরাচর সবাই ফালাইবেন না, রাখবেন। হয়তো আপনারা এইভাবে বেচতে পারেন, আপনারা ভাঙাড়ির কাছে বেচে দেন, কিন্তু ভাঙাড়িওয়ালা সেই লোকগুলো কি করে এইগুলো লোহার মার্কেট বেচে দেয়, তারপরে এগুলোর দাম খারাপ যায়, অথচ আপনারা আমার কাছে কোনো দামই থাকে না এগুলোর। দেখছেন, আপনাদের কাছে আমি খুব দুঃখিত, কারণ আমি ইঞ্জিন নামানোর সম্পূর্ণ কাজটা আপনাদের দেখাতে পারি নাই, পুরো সাবজেক্টটা, কারণ আমি ব্যস্ততার কারণে পুরোপুরি ইঞ্জিনটা দেখাতে পারি নাই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ছোট্ট একটা ইঞ্জিন, দেখছেন? আপনার কাছে ছোটো মনে হইলে কি হইব, এ তো এই ইঞ্জিনটা পুরো গাড়িটারে কাভার করে, এই যে পুরো ইঞ্জিনটাই পুরো কাভার গাড়িটারে কাভার করে, দেখছেন এতটুকু একটা ইঞ্জিন। তো আজকের জন্য এই পর্যন্তই সমাপ্ত, গুড বাই।